আসসালামু আলাইকুম সবাইকে। সম্প্রতি সবাই জানেন যে এসএসসি রেজাল্ট প্রকাশিত হয়েছে, কেউ গোল্ডেন এ প্লাস পেয়েছে। এবার যেহেতু মানে পাশের হার খুবই কম, কেউ অনেকে অনেক বিষয়ে ফেলও করেছে, অনেকে হচ্ছে আশানুরূপ ফল পায়নি, কেউ 4 পয়েন্ট, কেউ 3 পয়েন্ট এরকম রেজাল্ট করেছে। কিন্তু আমি এখানে একটা কথা বলতে চাই, আমি কিন্তু একজন প্রফেশনালি টিচার, তো পাশাপাশি কিছু ব্লগ ভিডিও বানাই। চাই যে ডিয়ার স্টুডেন্টসরা, একটা রেজাল্ট কখনো কারোর ভাগ্য নির্ধারণ করতে পারে না। এরকম বহু উদাহরণ, এক্সাম্পল আমাদের পৃথিবীতে আছে, যারা কিনা হচ্ছে জীবনে পরীক্ষার খাতায় হচ্ছে সফলতা অর্জন করতে না পারলেও জীবনে কিন্তু তারা অনেক সফলতা অর্জন হয়েছে। হ্যাঁ, এটা সত্যি যে ভালো ফলাফল নিঃসন্দেহে এটা খুবই ভালো, এটা খুবই ভালো, কিন্তু যদি পরিশ্রম অনুযায়ী ফলাফল না পাওয়া যায়, এই জন্য অনেকে সুইসাইড করে, তাছাড়া হচ্ছে ঘর থেকে চলে যায় বা নিজের জীবনটাকে হচ্ছে চিন্তা করে যে আমার তো এখন রেজাল্ট খারাপ হয়ে গেছে, সমাজের মানুষ তাকে একদম রীতিমতো বিতাড়িত করে, ফ্যামিলির মানুষের কাছ থেকে সে অপমান অপদস্থ হয়, সহপাঠীদের কাছ থেকে হয়, যার ফলে সে সুইসাইডের মতো বড় বড় সিদ্ধান্ত নিয়ে নেয়। তাছাড়া তাদের জীবনটা এখানেই থেমে যায়। কিন্তু এটা হওয়া উচিত না। আমাদের উচিত তাকে আরও সাপোর্ট করা। আমি একটা কথা বলি যে জীবনে সফল হতে হলে, জীবনে যদি সফল হও তাহলে সবাই তোমাকে প্রায়োরিটি দিবে। আমি অভিভাবকদের উদ্দেশ্য একটা কথা বলছি যে ফলাফল যাই হোক, প্লিজ তাদেরকে, স্টুডেন্টদেরকে সাপোর্ট করেন, ওদেরকে ইন্সপায়ার করেন। কিন্তু যদি ওদেরকে আপনারা হচ্ছে খারাপ রেজাল্ট করলে ওদেরও তো অনেক বেশি খারাপ লাগে। ওদের খারাপ রেজাল্টের কারণে আপনারা যদি ওদেরকে বকা দেন বা ঘর থেকে বের হয়ে যেতে বলেন, অপমান অপদস্থ করেন, এতে কিন্তু ওদের জীবনটা ধ্বংসই হচ্ছে। আপনারা কিন্তু আপনাদের সন্তানদের কোনো মঙ্গল করছেন না, এতে ওদের জীবনটাকে আরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। তার থেকে ভালো ওকে আরো ভালোবাসা দিন এবং ওর যেহেতু মন খারাপ, ওর মন খারাপ যেন না হয় সেটাতে আরও আপনারা উৎসাহ দিন। আর যা পয়েন্টে যারা ভালো ফলাফল করেছে তাদেরকে উৎসাহ তো দিবেনই, যারা মিডিয়াম রেজাল্ট করেছে বা 3 পয়েন্ট 4 পয়েন্ট পেয়েছে তাদেরকে জিপিএ 5 গোল্ডেন পাওয়াটাই সমাধান না, নিজের পরিশ্রমে যতটুকু পেরেছে ততটুকুই এনাফ। তাদেরকেও হচ্ছে উৎসাহ দিন যে না, এটা ভালো ফলাফল, সামনে যেন আরও ভালো ফলাফল করতে পারে। এইভাবে শুধু শুধু জিপিএ গোল্ডেন এটার জন্য হচ্ছে প্রেশারাইজ করাটা একদমই উচিত না। বলবো, একটা ফলাফল কখনো কারোর ভাগ্য নির্ধারণ করতে পারে না। যারা গোল্ডেন এ প্লাস, এ প্লাস বা অনেক ভালো রেজাল্ট করেছো তাদেরকে তো অনেক কংগ্রাচুলেশনস। আর যারা হচ্ছে 4 পয়েন্ট 3 পয়েন্ট পেয়েছো, এ গ্রেড এ মাইনাস পেয়েছো, তাদেরকেও শুভকামনা, সামনে আরো ভালো করবে। আর যারা হচ্ছে অনুত্তীর্ণ হয়েছো, মানে পাশ করতে পারোনি, তাদেরও মন খারাপের কিছু নেই। এই ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে আরো ভালো ফলাফল করব এবং জীবনে এগিয়ে যাব। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।